আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা প্রায়ই অনেক কাস্টমার বলে থাকে, ভাই টিভি নেওয়ার পরে টিভিতে কিভাবে আমি tiktok tiktok আছে, অ্যাপস আছে, এইগুলা ইউজ করব কিভাবে, বা অন্য আদার্স অ্যাপসগুলো ইউজ করবে কিভাবে, বা ডাউনলোড করবে কিভাবে। তো তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা, যে আপনার টিভিতে, স্মার্ট টিভিতে কিভাবে আপনারা টিকটকটা ডাউনলোড করবেন। সো আর দেরি না করে আপনারা একটু দেখেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে স্মার্ট টিভির হোম অপশন। এইখানে আপনি এই যে এটা হোম এবং কি অ্যাপসে চলে যাবেন সরাসরি। অ্যাপসে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, লিখবেন এখানে টিকটক। এই যে আমি লিখলাম টিকটক, টিকটক লিখে আমি সার্চ করলাম। দেখেন এই যে টিকটক লিখছি,
Results for TikTok.
জি এই যে দেখেন টিকটক লেখার পরে